না না করে
হুম, তিনটা লাগবে কানেক্টর। আসসালামু আলাইকুম, চলে আসলাম দোকানে বায়োগ্যাসের উপকরণগুলো সংগ্রহ করতে। আপনারা দেখতে পাচ্ছেন বায়োগ্যাসের উপকরণ সংগ্রহ করা,
আমরা নেটও দেখছিলাম, আমরা এই যে গোবর দেওয়া যায় গ্যাস তৈরি করে।
এগুলো আমরাই করি। প্রিয় ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি বায়োগ্যাসের উপকরণগুলো সংগ্রহ করেছি। এটা হচ্ছে ড্রাম, যেটা দেখতেছেন, আর এটা ট্যাপ কল আমি সংযুক্ত করে ফেলেছি অলরেডি। এটা হচ্ছে উপরের যে ঢাকনাটা, সেটা হোল করা হয়ে গেছে। আর আরেকটি কানেক্টর দেওয়া হচ্ছে, যেটা দিয়ে আপনার সাপ্লাই পাইপটা আমি সংযুক্ত করব গ্যাসের। আর এটা হচ্ছে মূলত সংযোগ দেওয়ার জন্য যে কানেক্টর, সেটা টাইট করার জন্য এটা মূলত পাইপকে। আর এটা হচ্ছে নিপল গেট ভাল্ব বলে। আর পাশে যেটা আছে এটা গ্লু গান, ওটা দিয়ে আমি সিলগালা করব। আর এটা হচ্ছে ইপিভিসি পাইপ, দেখেন সুন্দর করে ক্রস করে কাটা আছে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এটা স্থাপন করি, তারপরে পরবর্তীতে আমি এর সম্বন্ধে বলতেছি আপনাদেরকে বিস্তারিত। দেখতে থাকুন আপনারা।
এটা কি সেট কি আপনি করবেন?
জি জি, আমি করছি স্যার। আমি জাস্ট হচ্ছে জিনিসগুলো নিয়ে আমি নিজেই করছি এটা। আমি কাটা টাটা যা কিছু আছে সব আমি নিজেই করছি, এবং কি দিয়ে করতে হবে সবকিছু আমি প্রথম থেকে ধারণা দিয়ে দিতেছি।
ও, তাহলে হচ্ছে আমাদের ইয়া, আমাদের তাহলে আপনি না, তাহলে তো আমাদের আর লোক হায়ার করতে হয় না।
এগুলা বিষয়টা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন যে দেশে গ্যাসের কি সংকট আর দামটা কেমন, ঠিক না? দেখা যায় পনেরোশো টাকা এক মাসও যায় না, ঠিক আছে? যদি হাতের কাছে সাধারণ জিনিস দিয়ে যদি তৈরি করা যায় তাহলে তো আমার এত পেরেশানি দরকার নাই।
তুই বস।
অনেক সময় আছে যে দেখা যায় আমি গ্যাস পাচ্ছি না, সাপ্লাই নাই, ঠিক আছে? কিন্তু যদি আপনি হাতের কাছে কিছু জিনিস দিয়ে, সাধারণ জিনিস দিয়ে যদি আপনি বায়োগ্যাসটা তৈরি করতে পারেন, তাহলে হয় কি যে আপনার কোনো পেরেশানির মধ্যে পড়লেন না, প্লাস হচ্ছে আপনার রান্নার কাজটাও সুন্দর চলে চলে গেল আর কি। এখন আমরা এই প্রযুক্তিগুলো অনেক দিন ধরে অনেক জায়গায় ব্যবহার করা হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় এই এগুলা নাই, ধারণাগুলা নাই। এই ধারণাটা দেওয়ার জন্য মূলত আপনাদেরকে আনা হয়েছে, কারণ এইগুলার যে জিনিসগুলা লাগে, যেমন গোবর, গোবর কিন্তু এক সবার বাড়িতে আছে, নিজের বাড়িতে না থাকলেও দেখা যায় আশেপাশে পাওয়া যাবে, সবার কাছে আছে, এটা সহজলভ্য একটা জিনিস। আর ড্রাম চিনেন না এমন কেউ কিন্তু নাই, ঠিক না?
বসেন, আ- আপনারা বসেন, এদিকে বসেন, বসেন।
ড্রাম চিনেন না এমন কেউ আছেন যে ড্রাম আমি চিনি না? সবাই ড্রাম চিনে।
এদিকে বসেন, এদিকে বসেন।
আমার যে জিনিসগুলো লাগে, এটা হচ্ছে ইউপিভিসি পাইপ, ইউপিভিসি পাইপ, এটা এটা এটাও সবাই চিনে, ঠিক আছে? এটা আপনি চার ইঞ্চি ছয় ইঞ্চি আপনার যে গেটে আমি আপনার সেটার উপর নির্ভর করতেছে। এই কলটাও এখানে একটা কল লাগানো আছে, আমি আগেই লাগিয়ে রাখছি। এই কলটাও তো সবাই চিনে। আর আমি যে এখানে যা কিছু ব্যবহার করতেছি সব কিছু পরিচিত, দু একটা হয়তো আপনাদের অপরিচিত থাকবে। যেমন এর সাপ্লাই লাইন সবাই চিনেন, এটা গ্যাসের সাপ্লাই লাইন। এখানে যে অপরিচিত যে বিষয়টা আছে এখানে এখন হচ্ছে কি, আপনি যদি কোনো জিনিসের যদি নাম জানেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনা কম। আমি এগুলো নাম জানি আগের থেকে, আমি নাম ধরে বলছি ভাই আমার এই জিনিসটা দেন, কানেক্টর দেন, কানেক্টর সে আমার কাছে বেশি দাম রাখতে পারে, কারণ আমি এটা জানি এটা কানেক্টর। এই যে এই মাঝখানের যে ইউনিটটা আছে এটা এটা অনেকেই নামই বলতে পারবে না। যদি আমি নাম না বলতে পারি তাহলে তো আমার কাছ থেকে তো দাম নিবেই, এবং কি আপনি খুঁজেও পাবেন না এটা কোথায় পাওয়া যায়।
উল্টা পাল্টা নেবে।
এটা এটা বলে নিপল গেল বা ইয়ে gate bulb, nipple nipple gate bulb বলে এটাকে। এটা হচ্ছে চাবি, একটা চাবি হিসেবে কাজ করে, যে এখন যে অফ হয়ে গেছে আর এটা ই করলে অন হয়ে যাবে, কারণ এটা আমার লাগবে এটা তৈরি করতে। আর এটাতে কাজ দুইভাবেই করা যায়। এক হচ্ছে আমি যখন এগুলো সিল গালা করব, এটা হচ্ছে আপনার গ্লু গান, এটা দিয়েও করা যায়।
হুম।
এখন যেহেতু আমি সময় স্বল্প, এর আগেও আমি এখানে যেহেতু ইলেকট্রিক কোনো সাপোর্ট নাই, আমি করছি কি আপনাদেরকে দেখানোর জন্য আমি ই নিয়ে আসছি। এটা আমার ব্যাগটা কোথায়, ওইখানে ওই ব্যাগটা দেন, ওই আপনার এই যে ই আছে না, ছেলে মেয়েরা যে ই করে আঠা যেটা আছে, ওটা আপাতত জাস্ট আনছি, আমি সিলগালাটা জাস্ট দেখাবো, পরবর্তীতে আপনারা ওটা ই করে নেবেন, এই যে গ্লু গান দিয়ে বা গ্লু দিয়ে আপনারা এই করে নেবেন।
ব্যাগে নেই
এই গ্লুগানের এটা থাকবেই না।
জি জি, এটা এটা ওটাও করা যাবে বা অন্য ই দিয়ে ই করা যাবে, সমস্যা নেই। আমি এটা নিয়ে আসছি আর কি। কাজটা কেমন করা হয় এটা আমি দেখাচ্ছি। আমি
সেট করতে আনুমানিক সময় কতক্ষণ লাগবে বলেন?
এখন এখন আমি যদি করি দশ মিনিট, হ্যাঁ হ্যাঁ এটা এটা করি, আমার তো সব কিছু রেডি।
দশ মিনিট? আরে তাহলে
এখন দেখেন এটা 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 ঢাকনাটা কই রাখছে, ঢাকনাটা প্রথমে করতে, হুম হ্যাঁ হ্যাঁ এটা ক্লে, এটা তো আমি জাস্ট এখানে সিল গালা করছি, এটা কিন্তু আমি পরবর্তীতে আমাকে এটা দিয়ে করতে হবে।
ক্লে, এটা ক্লে না ভাই? ক্লে না এটা? হুম হুম, বুঝতে পারছি।
জাস্ট আমি এটা এটা করতেছি কেন, যে এখন যেহেতু এই অপশনটা নাই এখানে ইলেকট্রিসিটি।
সিল করার জন্য।
আপনি যে ইয়ে গ্লু গানটা দিয়ে যে করতেছেন, পরে কিছুদিন পরে তো ছুটে যাবে,
জি না না ছুটবে না, ছুটবে না, এটারই ই আছে, সিস্টেম আছে কি দিয়ে আটকানো। এখানে তো টেকনিক্যাল হ্যান্ড হিসেবে তো আমরা ইউজ করবো, আমাদেরকে বলবে, আমরা বলে দিব যে কি করলে এটা ছুটবে না, কারণ একটা আনাড়ি লোকের কাছে পরামর্শ নিলে তো লাভ নাই, ঠিক আছে।
নিলে তো হবে না।
এখন প্রথমে করতে হবে কি, আমার লাগবে গোবর। সেটা আপনি যদি দেড়শো লিটারের হয়, দুশো লিটারের হয়, আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে যে আমার যে ড্রামটা থাকবে এটা কোনো অবস্থাতেই সত্তর পার্সেন্টের উপরে বা পঁচাত্তর পার্সেন্টের উপরে কিন্তু ভরা যাবে না। সত্তর পার্সেন্ট নিচে যে অংশটুকু ওইটুকুই আমার গোবর দিয়ে কী করতে হবে, ভরতে হবে, আর বাকিটা থাকবে কি আমার খালি। আপনারা দেখেন, আপনারা যে বাসা বাড়িতে যে গ্যাসগুলো সিলিন্ডারগুলো ইউজ করেন, সম্ভবত ওগুলার ওজন হচ্ছে সাড়ে বারো থেকে তেরো কেজি, ঠিক না? তেরো কেজির হয়। এটা দিয়ে সাধারণ নর্মালি চারজনের সদস্যের পরিবারে দেখা যায় এক মাস চলে যায় আর কি, ওই চারজন তিনজন।
এখন জানা আগে যাইতো, এখন ভিতরে ডুপ্লিকেট চলছে।
কিন্তু আমি এইরকম দেখছি দু একটা এরকম, ঠিক আছে।
আমরা কিছু ধরছি, আগে যাইতো এক মাস হন বিশ দিন বাইশ দিন এইভাবে আমরা ধরার বেশি।
আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে সত্তর পার্সেন্ট যেহেতু আমার ই করতে হবে, এটা প্রসেসটা হচ্ছে প্রথমে এটার যে প্রথম অংশটা আছে আমরা এইভাবে একটা ই করে নিব। এই যে এই এই পাইপের মাপে আমরা একটা গর্ত করে নিব, ছিদ্র।
হুম
আর এইখানে ছোট একটা ছিদ্র করব, এটা হচ্ছে কানেক্টর। এই যে কানেক্টর আছে না এখানে, এই কানেক্টর দিয়ে আর কি কানেক্টরটা এখানে ফিট করবো, এটাতে গ্যাসের লাইনটা বের হওয়ার জন্য। আর আরেকটা করব এই যে এখানে, যে আমার যে ওয়েস্ট যে এইটা থাকবে, গোবরটা থাকবে বা পানিটা থাকবে, ওইটা বের করার জন্য ওইটা। আর আরেকটা জিনিস লক্ষ্য করেন যে আমি যেটা করছি, এই পাইপটা দেখেন নিচের দিকে কিন্তু সরু করে কাটা স্লাইড, তার মানে কি, এটা অবশ্যই কারণ আছে।
হুম
কারণ হচ্ছে যদি আমার যদি এটা লেভেল থাকতো তাহলে তো এটা ওইটার সাথে ফ্লোরের সাথে লেগে যাইতো, এটা বের হইতো না।
গোবরটা যেন পড়ে বের হয়ে যেতে পারে, গোবরটা ওখানে আটকে যেত।
আমি এই এটা এইভাবে করছি, যখন আমি এখানে গোবরটা দেবো ওইখান থেকে পাস হয়ে যাবে, আর পাস হয়ে যাবে।
বাইরে যাবে।
আর গোবরটা যখন আমার এই পর্যন্ত থাকবে, আর উপরে তো খালি, এটুকু তো ঘেঁষে পরিপূর্ণ হয়ে যাবে, দশ দিন বা বিশ দিন বা পনেরো দিন একটা টাইম পরে এটাই হয়ে যাবে। তাহলে
এই তোমরা একজন কেউ ছবি তোলো তো একটু।
আমি প্রথমে করলাম কি, আমি পাইপটা কাটলাম ওইভাবে দেওয়ার পরে এখানে আমি এটা ফিট করে দিলাম।
রিফাত,
আমার এখানে পাইপটা চলে গেল। চলে যাওয়ার পরে আমার এখন লাইন হয়ে গেছে কয়টা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এটা হচ্ছে আমার ইনপুট লাইন, যেখানে আমি গোবরটা দিব।
হুম
এটা হচ্ছে আমার বাই প্রোডাক্ট যে লাইনটা, যেটা দিয়ে আমি আর কি গ্যাস বের করবো। আর ওটা হচ্ছে ওয়েস্ট লাইন।
হুম
মূলত এই তিনটা লাইন আপনাকে থাকতেই হবে। যদি কোনো কারণে এই তিনটা লাইন মিসিং হয় তাহলে তো আপনার ওটা হইলো না। আপনার একটা হচ্ছে ওয়েস্ট লাইন থাকবে, একটা হচ্ছে প্রোডাক্ট লাইন থাকবে, একটা হচ্ছে ইনপুট লাইন থাকবে। আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন এখন যে কাজটা আমি আপনাদেরকে দেখাই দিই, বিষয়টা হচ্ছে এটা দুই পাশ আমি বিভক্ত করছি, এখানে আমি দিয়ে দিলাম লাইনটা। দিয়ে দেওয়ার পরে এখানে আমি কানেক্টরটা দিয়ে দিলাম এটার মাথায়।
এই কানেক্টরটার নাম যেন কি বললেন আপনি?
কোনটা? এটা nipple gate valve.
Nipple, nipple gate valve.
জি, গেট ভালভ বলে, নিপল গেট ভালভ।
পানি লাইনে ওটা বল ভাল্ব
এটা কয় ইঞ্চি?
এটা ই থাকে, মিলি থাকে,
আমরা ডাইরেক্ট বলি চাবি।
চাবি
চাবি চাবি চাবি।
হ্যাঁ, আমরা এটাই ডাইরেক্ট।
এই এই যে দুইটা যে কানেক্টর দিলাম, যদি আমি দুইটা কানেক্টর না দেই তাহলে কিন্তু আমার লাইনটা আবার এই পাশে সংযোগ দেওয়া যাবে না। এটা কানেক্টর দেওয়ার মানে হচ্ছে আমি এই পাশে একটা থাকবে, এই পাশে একটা থাকবে।
দুই পাশে।
এটা হচ্ছে আমার এখানে, এটা দিলাম আমি সতর্কতার জন্য, মনে করেন কোনো সমস্যা হইতেই পারে, আমার এখানে যেন আমার নিয়ন্ত্রণ করার জন্য একটা কিছু যেন থাকে, যে আমি এটা অফ করে দিলাম।
আচ্ছা, হুম
আর এই পাশের অংশটা থাকবে আমার, যেটা চুলায় চলে যাবে, এই পাশের অংশটা। এখন বলতে পারেন যে তাহলে কি আমার আলাদা কোনো চুলা কিনতে হবে কিনা? এটা তো, এটা যেহেতু আলাদা একটা গ্যাস, তাহলে আলাদা চুলা কিনতে হবে, প্রশ্ন জাগতে পারে না। তো এটা হচ্ছে সমাধান হচ্ছে, আপনি যদি নর্মালি ওই সিলিন্ডার অ্যাভয়েড করে যদি আপনি বায়োগ্যাসে চলে আসেন, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে যে ওটা কানেক্টর যে লাইনটা আছে ওটা আপনি চেঞ্জ করতে হবে। ওটা দুইশো টাকার মধ্যে আপনার ওটা করা যাবে। আপনার আড়াই হাজার টাকা দিয়ে নতুন করে চুলা কেনার কোনো দরকার নাই যে আমার আড়াই হাজার টাকা দিয়ে আমি নতুন করে একটা কিনবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ই করা যায়। তাহলে আমি করব কি, এইখানে গোবরটা এখন দিয়ে দিব। যে ই আছে কি, গোবর আছে কি, এই একটু নিয়ে নিয়ে আসেন তো স্যার। এখানে আমি বেশি গোবর দিতে চাচ্ছি না, কারণ এটা আবার সরানোর একটা বিষয় আছে।
আউটলেটটা কোথায় দিচ্ছেন?
আউটলেটটা ওই পাশে। বেশি গোবরটা দিতে চাচ্ছি না এই কারণে যে এটা তো আবার নিতে হবে, যদি আমি বেশি লোড করি। হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসেন।
গোবর দেয়া দিবেন।
একটু একটু ঢেলে দিলেন।
এটাও এটাও কি ইয়ে দিয়ে সিল করে দিবে? গ্লুগান দিয়ে সিল করে দিবে?
কোনটা?
এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আপনার গ্লুগান দিয়ে এইটুকু দিয়ে দিতে হবে। প্লাস প্রত্যেকটা পয়েন্ট।
আমার ধারণা কি জানেন, ওই নাড়া মারা যাইতেছে।
এটা আর দিয়ে না, আর দিয়ে না।
এটা জাস্ট শুধু খালি উঠতেছে এরকম।
রিফাত, ম্যামের একটা ছবি নিস।
স্যারের স্যারের কাছে
পানি দেবো পরে। ওই ওই সাইডে ভাই, এদিকে আসেন আপনারা, এদিকে আসেন। আপা একটু দাঁড়ান।
একদম পানি আর গোবরের একটা মানে লিকুইড, দলা দলা করা যাবে না, একদম মিহি করে ইয়ে।
এই দলা দলা থাকবে না কিন্তু, দলা দলা করা যাবে না। প্রিয় ভাই বোন বন্ধুগণ, সকল পদ্ধতি অনুসরণ করে ইতিমধ্যে আমাদের বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন হয়ে গেছে। আমরা এখানে বায়োগ্যাসটি স্থাপন করে চোদ্দ থেকে বিশ দিন রেখে দিব। এই যে আপনারা দেখতে থাকুন, সুন্দর করে আমাদের এখানে স্থাপন হয়ে গেছে, সিলগালা হয়ে গেছে, আমাদের গোবর দেওয়া হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা, চোদ্দ থেকে বিশ দিন পরে যখন গ্যাসের চাপটা আমরা পাবো তখনই আমরা প্রোডাকশনে চলে যাব ইনশাল্লাহ। পরামর্শের জন্যে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা নিকটস্থ যে কৃষি অফিস আছে অথবা উপসহকারী কৃষি কর্মকর্তা সাথে পরামর্শ করে আপনারা এইটাই স্থাপন করতে পারবেন। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।